25শে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন, সেই উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও রানীগঞ্জের বড়দিনের উৎসব আয়োজন করা হচ্ছে। 25শে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মবার্ষিকীতে বড়দিন উপলক্ষে উদযাপন করেন খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরা। তবে তার আগে রবিবার আলোক দিবস পালন করা হয়। এই দিনটি উদযাপনের জন্য রানীগঞ্জের গির্জাপাড়ায় অবস্থিত ওয়েসলিয়ান মেথডিস্ট চার্চকে সুন্দরভাবে সাজানো হয় এবং এর পাশাপাশি রানীগঞ্জের বল্লভপুর থেকে শুরু করে গির্জা পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয় এবং সেখানে খ্রিস্টান সম্প্রদায়ের পাশাপাশি অন্যান্য ধর্মের মানুষও অংশগ্রহণ করেন। এই শোভাযাত্রায় বিভিন্ন বয়সের মানুষ, পুরুষ, নারী, শিশু, যুবক, প্রবীণ সবাই অংশ নেন।
হাতে গোনা মাত্র আর দুটি দিন, আর এই দুই দিনের পরেই কিন্তু মেতে উঠবে সারা শিল্পাঞ্চল ক্রিসমাসের উপলক্ষে। আর ক্রিসমাস অর্থাৎ যিশু বাবার যে জন্ম, ভগবান যীশু খ্রিস্টের যে জন্মদিন, সেই জন্মদিনকে পালন করে আজকের এই শোভাযাত্রা। তেমনটাই দৃশ্য দেখা যাচ্ছে রানীগঞ্জের গির্জাপাড়াতে। দেখা যাচ্ছে এখানে যে মা মরিয়ম রয়েছেন, সেই মা মরিয়মের আদলে কিন্তু সেজে উঠেছে এখানকার কন্যারা। তার হাতে কিন্তু রয়েছেন এক বাচ্চা, যেটাকে অনুভূতি দেখানো যাচ্ছে যে প্রভু যীশু খ্রিস্টের কি যখন যে জন্ম হয়, সেই জন্মগ্রহণ করেন, সেই জন্মগ্রহণের আদলে কিন্তু তারা সেজে উঠেছে একেবারে। তার পাশাপাশি রয়েছে এখানে জোসেফ, জোসেফের সঙ্গে রয়েছে যিনি পিতা রয়েছেন, সেই পিতা কিন্তু একেবারে সেই আদলে কিন্তু এক সেজে উঠেছে। তার পাশাপাশি রয়েছে যে মানুষেরা যে মোমবাতি, আলোক দিবস হিসেবে যে মোমবাতি করা হয়েছে, মোমবাতি হিসেবে একটা অদ্ভুত একটা আনন্দ দেখা যাচ্ছে এখানকার যে মানুষেরা রয়েছে, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষেরা, সে মানুষের মধ্যে এক অন্যতম একটা খুশির আমেজ দেখা যাচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করো। কি নাম তোমার?
অনুষ্কা রায়।
কত খুশি আজকের এই র্যালিতে যোগদান করে? আগুন লাগবে। কতটা আনন্দ?
অনেক আনন্দ,
একেবারে আনন্দে মেতে উঠেছে। আমরা আরো একটু কথা বলার চেষ্টা করব। আপনার কি নাম?
জ্যোতি ওরাং।
কত আনন্দ করছেন আজকে?
অনেক অনেক।
কিন্তু এখনো মাত্র এখনো 2 দিন বাকি বড়দিনের,
অনেক আনন্দ করবো।
এখনো 2 দিন বাকি, তার মধ্যে কিন্তু আনন্দে মেতে উঠেছে শিল্পাঞ্চলবাসীরা। সেরকমই দেখা যাচ্ছে হাতে মোমবাতি নিয়ে কিন্তু একেবারে তারা আনন্দে মেতে উঠেছে। দেখতেই পাচ্ছে এখানে সেই ছবি একেবারে। কি নাম?
শর্মিলা মণ্ডল।
কতটা আনন্দ আজকে?
বিশাল খুশি, যিশুর জন্মদিনে আমরা বিশাল খুশি।
আচ্ছা, তারই পাশাপাশি শিল্পাঞ্চলকে কি বার্তা দিচ্ছেন?
সবাই যেন সবাইকার মনে এই আলোর বার্তা সবাইকার মনে উজ্জ্বল হয়ে উঠুক।
একেবারে কিন্তু আলোর বার্তা সবাই পুরো শিল্পাঞ্চল অর্থাৎ পুরো দেশবাসীকে কিন্তু এই বার্তা পৌঁছে দিতে চাইছেন আজকের এই শোভাযাত্রায় সামিল হওয়া মহিলা পুরুষ কচি কাচার থেকে নিয়ে সমস্ত মানুষেরা। সেই দৃশ্য একেবারেই কিন্তু দেখা যাচ্ছে আজকের এই রানীগঞ্জ থেকে।
নানান প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করেছেন খ্রিস্টান সম্প্রদায়ের মানুষেরা। তবে গির্জার পুরোহিত শোভাযাত্রার সময় বলেন, আজ বড়দিনের আগে আমরা আলোক দিবস পালন করছি, যাতে জীবন সুখে পূর্ণ হয়।
সবাইকে প্রভু যীশু খ্রিস্টের পবিত্র নামে জানায় প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা, পৃথিবীতে শান্তি, মনুষ্যদের মধ্যে তাহার প্রীতিপাত্র। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই শুভ বড়দিনে অনেক অনেক আনন্দ করুন।
আজকের কি কর্মসূচি,
আজকে আমাদের আলোক উৎসব যা শুরু হয়েছিল সেই আলোক উৎসবের সমাপ্তি এবং শুভ বড়দিনের একটি র্যালি,
কি বার্তা দিচ্ছেন পুরো শিল্পাঞ্চলবাসীকে?
যেন মানুষের হৃদয় থেকে অন্ধকার দূর হয়ে যায়, আলোর উৎসবে আলোর যেন মধ্য দিয়ে প্রভু যিশু যে স্বর্গের আলো, সেই আলোতে মানুষ প্রেম, শান্তি, আনন্দের মধ্যে, একতার মধ্যে, শ্রদ্ধা ভক্তির মধ্যে থাকতে পারে।
আমি অনুরোধ করব আমাদের রানীগঞ্জ ওয়েসলিয়ান মেথডিস্ট চার্চের ভারপ্রাপ্ত পুরোহিত মহাশয়কে আমাদের এই সাউন্ড সিস্টেমের কাছে এসে আজকের এই যার।
এছাড়াও এ সময় বড়দিনকে উৎসব মুখর করতে শহরের নানান প্রান্ত থেকে উৎসবের আনন্দে যোগ দিতে আসে মানুষেরা।
আমাদের তো প্রচুর আনন্দ, আমরা এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি সারা বছর। সারা বছরের পর আমাদের মধ্যে অনেকে বেঁচে থাকে, অনেকে হয়তো মারা যান, কিন্তু আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে আমরা সবাই মিলে এই আনন্দ উপভোগ করতে পারি। আর একমাত্র যিশু আমাদের এসেছিলেন আজ আমাদের পরিত্রাণ দিতে, তার জন্মদিনটা আমরা উপলব্ধি করছি। তিনি আমাদেরকে ক্রুশে মৃত্যু হয়ে পরিত্রাণ করে, তার জন্মটা আমাদের জন্য একটা বিরাট পাওনা। তিনি যদি আজ জন্ম না হতেন, আমাদের হয়তো এই পাপের পথ থেকে আমাদেরকে উদ্ধার করতে পারতেন না।
একই সাথে বড়দিনের পাশাপাশি ইংরেজি বছরের শেষ এবং নতুন বছরের আগমনের জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, KHABOR BANGLA.